আসসালামু আলাইকুম। আমি এই টাকাগুলো আমার ফলোয়ারদেরকে এবং সাবস্ক্রাইবারদেরকে দিতে চাই। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে যে আমি প্রতি সপ্তাহে দুইজনকে গিভওয়ে করে থাকি, ফ্রি লটারির মাধ্যমে পুরস্কৃত করে থাকি। তো নিয়মটা বলে দিই সর্বপ্রথম। নিয়মটা হচ্ছে, যদি এই টাকাগুলো আপনারা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমার ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হতে হবে এবং আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। শুধুমাত্র একটি কমেন্ট করলেই এনাফ। তো আমি দুইজনকে পুরস্কৃত করে থাকি, আমার ইউটিউব চ্যানেল থেকে একজনকে এবং ফেসবুক পেজ থেকে একজনকে। তো কত টাকা পাবেন দুইজন প্রতি সপ্তাহে? টাকার অ্যামাউন্টটা হচ্ছে, এই ভিডিওতে ইউটিউবে যতগুলো কমেন্ট পড়বে সেই কমেন্টের পরিমাণ এবং টাকার পরিমাণ সমান। ঠিক একইভাবে ফেসবুক পেজে যতগুলো কমেন্ট পড়বে কমেন্টের পরিমাণ এবং টাকার পরিমাণ সমান। যদি উদাহরণস্বরূপ এই ভিডিওতে 1000 কমেন্ট পড়ে সর্বমোট 1000 টাকা, যদি 5000 কমেন্ট পড়ে 5000 টাকা। ঠিক একইভাবে ইউটিউবেও পাবেন। তো প্রত্যেক সপ্তাহে দুজনকে আমি টাকা দিয়ে থাকি। এই সপ্তাহে আমি দুজনকে দিব, তার দুজনের নাম আমি ঘোষণা করছি। দুইজন উইনার হচ্ছে, একজন ইউটিউব থেকে সাব্বির আহমেদ। সাব্বির আহমেদ আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করে আপনার পুরস্কারের অর্থ বুঝে নেবেন। এবং ফেসবুক থেকে মোহাম্মদ আবিদ হোসেন, আমি আবারও বলছি, মোহাম্মদ আবিদ হোসেন, আপনি আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করে আপনার পুরস্কারের অর্থ বুঝে নেবেন। যারা নতুন তারা হয়তো বা জানেন না, কিন্তু যারা মানে পুরাতন বা যারা আমার এই ভিডিও দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার ফলোয়ার, তারা জানেন প্রতি সপ্তাহে দুইজনকে আমি লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করি। তো সময় স্বল্পতার কারণে এই সপ্তাহে আমি লাইভে এই মানে ড্রটা অনুষ্ঠিত করতে পারলাম না। আগামী সপ্তাহের থেকে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে লাইভ ভিডিওতে এসে আমি বিজয়ী ঘোষণা করব। কারণ এখন আমার নতুন পেজ বা নতুন ইউটিউব চ্যানেল, এই জন্য হয়তো ভিডিও লাইক কমেন্ট কম পড়ে, যার কারণে আমি লাইভে আসলে এভাবে দেখানো হয় না। তো যখন বেশি কমেন্ট পড়বে, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তখন আমি লাইভে এসে আমি ড্র ঘোষণা করব। এবং যারা পুরস্কার পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি পুরস্কার পেয়েছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।